হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো চলুন কথা বেশি না বলে ভিডিও শুরু করা যাক। তো আজকের যে মেইন পয়েন্ট, মূল বিষয়বস্তু, আজকের যে ভিডিওর মূল বিষয়বস্তু সেটা হলো ফ্রম my perspective, আমার দৃষ্টিকোণ থেকে আমি বলার চেষ্টা করব কেন শেখ হাসিনার পতন হলো। Why I try to thinking about that, because পনেরো বছর এক এক টানা এক সরকার কিভাবে তার ক্ষমতা টিকিয়ে রাখে, এই বিষয়টা বিষয়টা খুবই খুবই কঠিন একটা ব্যাপার। যে জায়গায় আমরা আমেরিকা দেখি, উন্নত বিভিন্ন কান্ট্রি দেখি, পাঁচ বছরের বেশি একটা, পাঁচ বছর বেশি হলে দশ বছরের বেশি কোনো প্রেসিডেন্টই টিকতে পারে না। সেই জায়গায় শেখ হাসিনা পনেরো বছর দেশ শাসন করছে। তো অনেকেই অনেক কথা বলে যে মাফিয়া, মাফিয়া সরকার, স্বৈরশা স্বৈরতান্ত্রিক সরকার। Yeah, definitely it might be স্বৈরতান্ত্রিক। So from my perspective যে বিষয়টি হলো, নাম্বার ওয়ান, স্টুডেন্টদের প্রটেস্ট, স্টুডেন্টদের যে প্রতিবাদ, তাদের দাবি ছিল কোটা সংস্কার করা, যেখানে sixty six percent quota reserve reserve automatically হয়ে যায় বিভিন্ন সেক্টরসের সেক্টরের জন্য। আর আর ওই সেক্টরের sixty six percent sixty six percent job quota সুবিধা ভোগ করে আওয়ামী লীগের আওয়ামী লীগের পোলাপান, আওয়ামী লীগের ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েরা। তো জেনারেল স্টুডেন্টরা যারা আছে তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও তারা চাকরি পাচ্ছেন। তো এই জিনিসটা, এটা ফ্যাক্ট, এটা তাদের দাবি, তারা জানাচ্ছে, এটা হতে পারে, এটা স্বাভাবিক। সো সেই জায়গায় যে সবচেয়ে বড় মিস্টেকটা ছিল শেখ হাসিনার, সেটা হলো সে কখনোই সে আপোষে যেতে রাজি ছিল না, বরঞ্চ সে আগুন আরও বেরিয়ে তুলছে। কিভাবে? সে এক বক্তৃতায় তার সিচুয়েশন ঘুরিয়ে সিচুয়েশন ঘুরাইয়া আরও এই জিনিসটারে, প্রতিবাদটা আরও বার্নিং করে তুলছে। যেমন সে বলছে ফার্স্টলি, মুক্তিযোদ্ধার ছেলে মেয়েরা, নাতিপুতিরা কোটা পাবে না তো, সুযোগ সুবিধা পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে, রাজাকারের ছেলেমেয়েরা পাবে। এই যে কথাটা বলার কারণে, রাজাকার বলার কারণে উনি ইঙ্গিতে বলছে যে বাকি সব স্টুডেন্টরা রাজাকার।
এই এই কথাটার কারণে আগুন আরও বাড়াইয়া দেওয়া হয়েছে। সো এটার কারণে আরও প্রতিবাদ, আরও মানুষ ভুল করতেই পারে, লেকিন ভুল করতেই পারে, কিন্তু এভাবে ভুল করা, না বুঝে কথাবার্তা বলা, এগুলা ঠিক না। Number one number one mistake. এই কথার পরে স্টুডেন্টরা সবাই একত্রিত হইয়া আন্দোলনে আরও যোগ দিছে। তো যোগ দেওয়ার পরে হয়েছে কি, উপর থেকে অর্ডার আসছে যে মেরে ফেলো, গুলি করো। তো পুলিশরা অফিসিয়ালিভাবে দুশো দুইশো জন স্টুডেন্ট মারা গেছে। Number two mistake number two mistake student killing, ছাত্রদের হত্যা করা, এটা নাম্বার টু মিস্টেক্স, পতনের টু মিস্টেক্স। ওই সময় পরিস্থিতি ওই সময় শেখ হাসিনা ভাবছে যে পুলিশ স্টেশন ভাঙচুর করতেছে, রাস্তাঘাট ভাঙচুর করতেছে, এটা সমস্যা, এটা প্রতিবাদ হতেই পারে। এই সব সরকারের আমলে প্রতিবাদ টুকটাক হই, আর প্রতিবাদ মানে টুকটাক ভাঙচুর হবেই। তো এখানে এই মিস্টেকটা ছিল স্টুডেন্টকে হত্যা করা। সে কম্পেয়ার করছে স্টুডেন্ট লাইফের চেয়ে সম্পদের দাম বেশি। কখনোই এটা পসিবল না একটা মানুষের লাইফ, এটা কিভাবে সম্ভব? একটা মানুষের লাইফের সাথে যদি আপনি সম্পদের কম্পেয়ার করেন, সম্পদের মূল্য বেশি একটা মানুষের লাইফের চেয়ে। যারা ফিউচারের, যারা হচ্ছে আমাদের কান্ট্রির ফিউচার, ব্রাইট ফিউচার, ভবিষ্যতে তারা কিছু করবে স্টুডেন্ট, তাদেরকে আমি হত্যা করে ফেলব। তো ওইটা হচ্ছে নাম্বার টু মিস্টেক্স। এটার জন্য দেখেন, এটার জন্য মামলা হবে এবং ওনার এমন আছে ফাঁসিও হতে পারে। তো number two mistake. So number three mistakes, পনেরো বছর যাবৎ আম পাবলিক, পাবলিকরা তাদের মনের ভাব প্রকাশ করতে পারে না। কারণ কি? আওয়ামী লীগ এত একটা পর্যায়ে গেছে, তাদের বিরুদ্ধে কথা বলা মানে আপনি কোনো কথা বলছেন শেষ, আপনি হয়তো গুম, আপনি হয়তো কিডন্যাপ, আপনি হয়তো এখানে নাই। তো মানুষ কোনো ডেমোক্রেসি কান্ট্রি হিসেবে আপনার আপনার ভাষা আপনি প্রকাশ করতে পারবেন, আপনার বাক স্বাধীনতার অধিকার আছে সবার, প্রত্যেকের। তো পনেরো বছর যাবৎ যে সিস্টেম তারা করে আসছে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা মানে দেশের বিরুদ্ধে কথা বলা, দেশের বিরুদ্ধে কথা বলা মানে তাকে শেষ। তো নাম্বার থ্রি মিস্টেক্স, পাবলিকরা অতিষ্ঠিত হয়ে গেছিল।
এই পনেরো বছর যাবত। তো এই সুযোগে স্টুডেন্টরা যেহেতু প্রতিবাদ করার জন্য নামছে, এই সুযোগে রিক্সাওয়ালা, পাবলিক, জনগণ, নাইনটি পার্সেন্ট পিপুল যোগ দিছে তাদের সাথে। দেওয়ার কারণে আজকে এই পরিস্থিতি এসে লাস্ট পর্যায়ে সে দেশ বাগতে হয়েছে। তো number three number three mistakes এটা ছিল। Fifth number mistake was fifth number mistake was স্টুডেন্টদেরকে ছোট করে দেখা। সে ভাবছিল এত প্রতিবাদ হয়, এত আন্দোলন হয়, এগুলা don't care, I don't care, but স্টুডেন্টদেরকে ছোট করে দেখাটাই সবচেয়ে বড় ভুল ছিল। তো ও এটা নিয়ে ভাব নেবেন না, আমি কোনো দল করি এবং একজন আঠারো প্লাস একজন নাগরিক হিসেবে আমি আমার মতামত যা শেয়ার করলাম। You can comment. যদি আপনারা আমার আমার সাথে একমত হন বা আপনাদের মতে কিছু থাকে, তাহলে আপনি কমেন্ট করে জানাতে পারেন। So thank you very much everybody for watching my video. Bye bye, see you later.